আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن. দিয়েছেন, সম্পদ দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, আমার বেটা সন্তান দিয়েছেন, কন্যা সন্তান দিয়েছেন আমার চোখটা জোড়ানোর জন্য, আমাকে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য, আমার চোখ জোড়ানো, মন মাতানো, আমার মাথার উপরের বিশাল বিস্তীর্ণ নীলাকাশ দিয়েছেন ওই রব। সুতরাং গোটা জিন্দেগিতে, গোটা জিন্দেগিতে কোনো ব্যক্তি যদি একটি সেজদা দেওয়ার প্রয়োজন বোধ মনে করে, বলুন তো, চেষ্টা করে মানুষ ওই একটি সেজদা পাওয়ার হকদার কে? চিল্লায় বলুন, হকদার কে?
বক্তব্য হবে 1 ঘন্টা, আমি বেশি সময় নিব না, কেউ উঠতে পারবেন না। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, জাহিলিয়াতের নিকষ কালো আঁধারে যখন সমগ্র মানবতা অন্ধকারাচ্ছন্ন ছিল, যে মহামানবের আগমনে যেন আগমন ঘটেছিল একটি সুবহে সাদিকের, যে সুবহে সাদিকের ইমানি নূরের আলোক ফোঁটা সেদিন শুধুমাত্র হেরা পর্বতের গুহাকে আলোকিত করেনি, সেদিন আলোকিত করেছিল মক্কা, মদিনা, হেজাজ, আবিসিনিয়ার সহ সমগ্র বসুন্ধরা, যার মতো কোনো মানব অদ্যাবধি এই পৃথিবীতে আসেনি এবং কিয়ামতের সারদাইকাল পর্যন্ত যার মতো কোনো মানব, যার মতো কোনো আদর্শের মূর্ত প্রতীক, ইনসাফের মূর্ত প্রতীক, একজন বাদশাহ, একজন রাজা, একজন শাসক, একজন পিতা, একজন স্বামী আর এই ধরিত্রীর মাঝে আগমন করবেন না নবীজি, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন, মোহাম্মদ নাম আসলে কি বলতে হবে? সম্মানিত উপস্থিতি, আজকের উপস্থিত রয়েছেন আজকের এই মসজিদের উন্নতিকল্পে জ্যেষ্ঠ যুবক বৃন্দের পরিচালনায় এক বিরাট ধর্মীয় জালসার, আজকের এই জালসার যিনি সম্মানিত সভাপতি এবং সভাপতির আসন গ্রহণ করেছেন আব্দুর রহমান। কে আছেন এখানে? নেই আব্দুর রহমান সাহেব, উনি হয়তো বা ব্যস্ত আছেন। সহসভাপতি হিসেবে যিনি রয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, ক্যাশিয়ার মুজাহিদুর রহমান, সহ ক্যাশিয়ার সম্মানিত ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ শেখ, সম্পাদক সাহেব মোবারক হোসেন, সহ সম্পাদক সাহেব হিসেবে যিনি আছেন সাদরুল আলম সাহেব। এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বী এজাম, বিভিন্ন স্থান থেকে আগত দ্বীনি মুসলিম ভাই, পর্দার আড়ালে তো আপনারা আর নেই, কিভাবে বলবো, পর্দার আড়ালে মা ও বোন বলি যে আমার সামনে বসা বাম সাইডের মা ও বোন, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, অতি আদরের ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আপনারা আপনাদের নিজেদের জীবনের মূল্যবান সময়কে কোরবানি করে ওই মহান রবের সন্তুষ্টির উদ্দেশ্যে কিছু পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এই সময়ের বিনিময়ে, এই শ্রমের বিনিময়ে, অর্থের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ইহকালীন জীবনে সম্মানিত করুন, পরকালীন জীবনে সম্মানিত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আজকের বক্তব্যের বিষয় স্বামী স্ত্রীর প্রতি কর্তব্য, স্ত্রী স্বামীর প্রতি কর্তব্য। কেমন হবে আলোচনা? হ্যাঁ, আমরা বিয়ে করেছি কে কে হাত তুলি? বিয়ে লজ্জা কিসের? বিয়ে করেছি করেছি, মিথ্যা কথা বললে কিন্তু ফেরেশতা আছে পাশে, লিখে নেবে সব। বিয়ে করেছি কে কে? রাখেন। অধিকাংশ মানুষ আমরা বিয়ে করেছি, আর যারা যুবক আছি আমরা, আমাদের মনে খুব ইচ্ছা আমরা একটা বিয়ে করব। আর মা বোনদের অনেক জীবনে অনেক আফসোস যে জীবনে বিয়ে করলাম, 40 50 বছর 60 বছর এই ষাঁড়ের ঘর করতেছি, আমার জীবনে কোনোদিন সুখ নেই, জীবনে কোনোদিন সুখ পাইনি, আমার জীবনে কখনো আমি একটু আনন্দ পাইনি, আমার বাপ মা এমন একটা আজরাইলের হাতে আমারে তুলে দিয়েছে, আমার জীবনে সুখ শান্তি সব নিয়েছে। এজন্য স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর প্রতি ভীষণ কর্তব্য রয়েছে। এর জন্য আজকের বক্তব্য তিনটা পার্ট: বিয়ের আগে করণীয়, বিয়ের পরে স্বামী স্ত্রীর করণীয় এবং মৃত্যুর পরে স্বামী স্ত্রীর করণীয়। তিনটা পার্টে আজকের বক্তব্য বিভাজন করা হয়েছে। প্রিয় ভাই আমার, শোনো যুবক, জ্যেষ্ঠ গ্রামের ভাই এবং বোন, তোমাকে যখন বিবাহ করতে হবে, যখন তুমি বিবাহ করতে চাও, ঠিক সেই মুহূর্তে তোমাকে ডিসাইড করতে হবে তোমার স্ত্রীর হক ঠিক তখন থেকেই তোমাকে আদায় করতে হবে। যেই মেয়েটা কখনো কারোর সামনে যেত না, মাহারাম নন মাহারাম এটা ডিভাইডেড করে চলতো, যেই মেয়েটা কখনো পাড়া গ্রামের মানুষের সামনে মুখ দেখাইতো না, যেই মেয়েটা কখনো পাড়া গ্রামে বেপর্দা হয়ে চলতো না, যেই মেয়েটা কখনো তার চাচাতো ভাইকে কখনো মুখ দেখায়নি, যেই মেয়েটা তার খালাতো ভাইকে কখনো মুখ দেখায়নি, যেই মেয়েটা তার আলাতো পাড়াতো খালাতো ভাইকে কখনো মুখ দেখায়নি, তুমি সেই মেয়েটাকে দেখতে গেছো, তোমার হৃদয়ের বড় ইচ্ছা তুমি একটা দিনদার মুমিনা নারী বিয়ে করবা। শোনো, তোমার বিয়ে করার আগেই তোমাকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপরে কি বিধি এবং বিধান নাজিল করেছেন এ ব্যাপারে তোমাকে সজাগ থাকতে হবে। শোনো, পৃথিবীর যত যুবক রয়েছে, পৃথিবীর যত যুবক রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, শোনো, যখন কোন মেয়েকে বিবাহ করা হয়, তুনকাহুল মারআতু আরবাইন, যখন কোন মেয়েকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখা হয়, ওয়ালিমা আলেহা, ওই মেয়ের কতটুকু সম্পদ রয়েছে, ওই মেয়ের চাকরি বাকরি রয়েছে, নাকি মেয়ের কোনো ব্যবসা রয়েছে, নাকি মেয়ের বাপের অনেক সম্পদ রয়েছে, মেয়ের বাপের অনেক মোটা টাকার স্যালারি রয়েছে, মেয়ের বাপের কত বড় বিজনেস রয়েছে, এটা দেখা হয়। পৃথিবীর মানুষ যখন কোনো মেয়েকে বিবাহ করতে চায়, তখন সে চারটা জিনিস দেখে বিবাহ করে। তুনকাহুল মারআতু আরবাইন, কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালিমালিহা, মানুষ সম্পদ দেখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুবক, তুমি সম্পদ দেখো না। আর কি দেখে? ওয়ালি জামালিহা, মানুষ সুন্দরিত্ব দেখে, মেয়েটি ফর্সা নাকি কালো, মেয়েটি চিকনা নাকি মোটা, মেয়েটি খাটো নাকি বেড়ে, মেয়েটি কেমন দেখতে ভালো, চোখটা টেরা নাকি চোখটা সুন্দর, কানটা কেমন, হাতটা কেমন, নাকটা কেমন, সবই দেখা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যুবক, তুই চেহারার দিকে তাকাস না, শোন, ওয়ালি হাসাবিহা, এ তো তার দ্বিতীয় নম্বরে আমরা যেটা দেখে থাকি, ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা। আমরা যখন মেয়ে দেখতে যাই তখন দেখি মেয়ের বাপ চৌধুরী বংশের নাকি জামাতদার বংশের, মেয়ের বাপ সর্দার বংশের নাকি শেখ বংশের, মেয়ের বাপের বংশমর্যাদা কত, কত বড় বংশের মেয়ে, এটা দেখা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো, তিনটা জিনিস চারটা জিনিস দেখে মানুষকে বিবাহ করা হয়, চারটা জিনিস দেখে একটা মেয়েকে বিবাহ করা হয়। সাধারণত চারটা জিনিস মানুষ মেয়েদের বিবাহের ক্ষেত্রে দেখে থাকে। তোমরা শোনো, ওয়ালিদীনহা, তার দিনদারিত্বকে প্রাধান্য দাও। মেয়েটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, মেয়েটা পর্দা করে কিনা, মেয়ের মা তার বাপকে মানে কিনা, আনুগত্য করে কিনা, মেয়েটা ইসলাম কতটুকু মানে, তুমি এটা দেখো। ফাজফার বিজাতিদ দিন, পৃথিবীর মানুষ তোমরা দিন।